মাঠে ঘাস খেতে খেতে এক গাধার নজরে পড়ল এক নেকড়ে তারই দিকে আসছে। সে তখন খোঁড়া সাজল। নেকড়ে তার কাছে এসে তার অবস্থা দেখে বলল, কি হলো গো তোমার পায়ে? তুমি অমন খোঁড়াচ্ছ কেন?
আর বলো কেন, একটা বেড়া ডিঙাতে গিয়ে যেমনি লাফ দিয়েছি অমনি পায়ে কাঁটা ফুটে গেল।
এই বলে গাধা তার একটা পা নেকড়ের দিকে বাড়িয়ে দিয়ে বললে,
আমাকে খাওয়ার আগে তুমি এটা বের করো, তাহলে আর তোমার গলায় লাগবে না।
গাধার কথা শুনে তার সেই পাটার কোথায় কাঁটা ফুটেছে ভালো করে দেখবে বলে যেই সেটা তুলে ধরেছে, অমনি গাধা তার মুখে ঝাড়লে জব্বর এক লাথি।
সেই লাথির চোটে নেকড়ের দাঁতগুলো গেল সব ভেঙে।
এরপর নেকড়ে কোনো মতে উঠে এক দৌড়ে অনেক দূর চলে গেল। মাঠে ঘাস খেতে খেতে এক গাধার নজরে পড়ল এক নেকড়ে তারই দিকে আসছে। সে তখন খোঁড়া সাজল। নেকড়ে তার কাছে এসে তার অবস্থা দেখে বলল, কি হলো গো তোমার পায়ে? তুমি অমন খোঁড়াচ্ছ কেন?
আর বলো কেন, একটা বেড়া ডিঙাতে গিয়ে যেমনি লাফ দিয়েছি অমনি পায়ে কাঁটা ফুটে গেল।
এই বলে গাধা তার একটা পা নেকড়ের দিকে বাড়িয়ে দিয়ে বললে,
আমাকে খাওয়ার আগে তুমি এটা বের করো, তাহলে আর তোমার গলায় লাগবে না।
গাধার কথা শুনে তার সেই পাটার কোথায় কাঁটা ফুটেছে ভালো করে দেখবে বলে যেই সেটা তুলে ধরেছে, অমনি গাধা তার মুখে ঝাড়লে জব্বর এক লাথি।
সেই লাথির চোটে নেকড়ের দাঁতগুলো গেল সব ভেঙে।
এরপর নেকড়ে কোনো মতে উঠে এক দৌড়ে অনেক দূর চলে গেল।